PRONAB NEWS OFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটা আপডেট দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম। তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকেই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। যে আপডেটটি দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম সেটি হলো আপার প্রাইমারিতে ১১ই ডিসেম্বর যে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে সেই বিষয়ে কিছু আপডেট দেওয়ার জন্য। আপনারা অলরেডি প্রত্যেকেই জেনে গেছেন যে আপার প্রাইমারিতে ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত upperprimary candidate আছে, তারা ১১ই ডিসেম্বর ২০২৪ নবান্ন অভিযানে ডাক দিয়েছে। আপনারা দলমত নির্বিশেষে দ্বিধাদ্বন্দ্ব ভুলে প্রত্যেকে একজোট হন, এই বার্তা আপনাদের দেয়া হচ্ছে। আপনাদের পুরনো কিছু সমস্যা থাকতে পারে, রাগ বিদ্বেষ থাকতে পারে, কিন্তু তবুও বলবো এখন এই সময়টা খুব ভাইটাল। এখন ওই রাগ বিদ্বেষ সমস্যা সব কিছু সাইডে রেখে আপনারা প্রত্যেকে একজোট হয়ে যান, কারণ এই সময়টা পেরিয়ে গেলে এই রাগ বিদ্বেষ দেখানোর সময় কিন্তু আর পাবেন না। কারণ রাগ বিদ্বেষ থাকবে, বাট সেইগুলোকে পাশে রেখে আপনাদেরকে একজোট হয়ে এগিয়ে যেতে হবে। কারণ এই সময়টা পেরিয়ে গেলে বাকি যে সময়টা পড়ে থাকবে জীবনে, সেই সময়টাও কিন্তু সারা জীবন আফসোস করতে হবে। তাই প্রত্যেককে বলবো, সমস্ত সমস্যা সমস্ত অভিমান ভুলে ১১ই ডিসেম্বর যে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে, যে মহা মিছিলের ব্যবস্থা করা হয়েছে, আপনারা প্রত্যেকেই আসবেন। আপনারা প্রত্যেকে নিজ নিজ স্বার্থে আসবেন, নিজের চাকরির জন্য আসবেন, কারণ চাকরিটা প্রত্যেকের দরকার। যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত upperprimary candidate আছেন, আপনারা প্রত্যেকেই জানেন কমিশন আপনাদের বঞ্চিত করেছে, সরকার আপনাদের বঞ্চিত করেছে, কোর্ট থেকেও আপনারা সেইভাবে সুরাহা পাননি। আপনারা লড়াই করে যাচ্ছেন, সুপ্রিম কোর্টেও লড়াই চলছে, লড়াই চলুক, কিন্তু তার পাশাপাশি রাস্তার আন্দোলনটাও জোরালো হোক, কারণ রাস্তাই রাস্তার পথ দেখাবে।
কারণ আপনারা হয়তো বলবেন এই ১১ই ডিসেম্বর নবান্ন যে অভিযান, সেটা মঞ্চ মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে উনারা ডেকেছে, কাউকে না কাউকে তো ডাকতেই হবে। তো ওনারা ডেকেছে, ওনাদের আহ্বানে আশা করব আপনারা প্রত্যেকেই আসবেন। কারণ এখন এরা ওরা বলার কিন্তু সময় নাই, কারণ এই ডিসেম্বর মাসটা কিন্তু খুব ভাইটাল। এই ডিসেম্বর মাস পেরিয়ে গেলে আপনাদের কিন্তু সারা জীবন আফসোস করতে হবে, যে আফসোস নিজের মধ্যেই থাকবে, কাউকে প্রকাশ করতে পারবেন না। সারা জীবন বালিশে মুখ রেখে আপনাদের কাঁদতে হবে। তাই যাতে কাঁদতে না হয়, অলরেডি ১১টা বছর জীবন থেকে নষ্ট হয়ে গেছে, তাই একটা দিনও যাতে আর নষ্ট না হয় তার জন্য আপনারা অবশ্যই ১১ই ডিসেম্বর আসুন। রাগ বিদ্বেষ থাকলে সেগুলোকে পাশে রাখুন, আপনারা প্রত্যেকে একজোট হয়ে যান, আন্দোলনটাকে সফল করুন। এবং এই রকম আন্দোলন ঘন ঘন করতে হবে, বিভিন্ন জায়গায় ডেপুটেশন দিতে হবে, ওনাদেরকে বোঝাতে হবে যে যে সমস্ত অবশিষ্ট সিট থাকছে সেই অবশিষ্ট সিটে ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত আছেন ওনাদের ইন্টারভিউ নিয়ে চাকরির ব্যবস্থা করতে হবে। সঙ্গে কলকাতা গেজেটের যে রুলস, 8(3)(b) rules, সেটা মানতে হবে। এইগুলো কিন্তু বিভিন্ন দপ্তরে ডেপুটেশন আকারে গিয়ে ওনাদেরকে বোঝাতে হবে, যেখানে যেখানে যাওয়ার দরকার সেখানে সেখানে যেতে হবে। এর জন্য আপনাদের প্রত্যেকের সহযোগিতা প্রয়োজন। দলমত নির্বিশেষে প্রত্যেকে একজোট হয়ে যান। প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে যে পুরনো সমস্যা যদি কিছু থেকে থাকে সেগুলো মিটিয়ে ফেলুন, দিয়ে প্রত্যেকে একজোট হন। কারণ এই সময়টা ইগো দেখানোর সময় কিন্তু নয়। আবারও বলছি, ডিসেম্বর মাসটা খুব ভাইটাল। সরকার একবার নিয়োগ কমপ্লিট করে ফেললে সরকার কিন্তু নতুন নোটিফিকেশানের দিকে যাবে। যা করার আমাদের কিন্তু এর মধ্যেই করতে হবে। আমাদের চাকরি দরকার, আপনাদের প্রত্যেকের চাকরি দরকার। ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত আছেন আপার প্রাইমারিতে, তাই আপনারা প্রত্যেকেই এগিয়ে আসুন, প্রত্যেকে প্রত্যেককে সহযোগিতা করুন। কে নবান্ন অভিযানে ডাক দিয়েছে সেটা বড় কথা নয়, বড় কথা হলো আপনার চাকরি। আপনার চাকরির জন্য আপনাকে এগিয়ে আসতে হবে। কারণ কেউ যদি বলে থাকে যে যাওয়ার দরকার নেই, তাহলে সে কিন্তু আপনার ক্ষতি করছে, এটুকু আপনাকে মনে রাখতে হবে। কারণ চাকরিটা কিন্তু আপনি পেলে আপনার জীবন কিন্তু সেটেল। তখন কিন্তু কে কী বলল, কার কী পুরনো রাগ ছিল, পুরনো শত্রুতা ছিল, সেইগুলো কিন্তু দেখবেন কিছু মনে হবে না। তাই এই বয়সে এসে রাগ বিদ্বেষ হিংসা পুরনো শত্রুতা, পুরনো সমস্যা, এই বয়সে এসে ওইগুলো মানায় না। তাই প্রত্যেককে অনুরোধ করছি, আপনারা ওইগুলো দূরে রেখে, সাইডে রেখে আপনারা প্রত্যেকে এগিয়ে আসুন। আপনারাই আপনাদের চাকরিরটাকে ছিনিয়ে আনতে নিজেরাই নিজেদের চাকরির ব্যবস্থা কিন্তু করতে পারেন। যদি দেখা যায় জমায়েতটা ব্যাপক হারে হয়, জনসংখ্যা যদি জমায়েত যদি কয়েক হাজার হয়, সেক্ষেত্রে দেখবেন কমিশন বলুন, সরকার বলুন, অলরেডি দেখবেন আমাদের সঙ্গে একটা সমঝোতায় আসবেন। কারণ বর্তমান যা পরিস্থিতি, শুধু যদি কোর্টের উপর ভরসা করে থাকেন সেক্ষেত্রে কিন্তু খুব একটা সুরাহা হবে বলে আমার ব্যক্তিগত মনে হয় না। কারণ কোর্টের পাশাপাশি রাস্তার আন্দোলনটাও কিন্তু খুব জরুরি। তার কারণ হচ্ছে শুধু কোর্ট কোর্ট করে আপনাদের জীবন থেকে 11টা বছর কিন্তু চলে গেছে, কিচ্ছু সুরাহা পাননি। তাই কোর্টের পাশাপাশি রাস্তার আন্দোলনটাকে যদি আমরা জোরালো করতে পারেন, ব্যাপক হারে জমায়েত করতে পারেন, কয়েক হাজার জমায়েত করতে পারেন ১১ই ডিসেম্বর, দেখবেন আশা করা যায় হয়তো একটা ভালো সিট আপডেট হওয়ার সম্ভাবনা থাকবে, সেটা হয়তো কোর্ট থেকে আপনারা সুরাহা পাবেন। তাই আবারও বলছি, প্রত্যেকে একজোট হন, প্রত্যেকে একজোট হয়ে নিজের চাকরির জন্য, নিজের চাকরিটা যাতে হয় সেই ব্যবস্থা কিন্তু আপনারা নিজেরাই করতে পারেন। তাই প্রত্যেকে এগিয়ে আসুন। ১১ই ডিসেম্বর নবান্ন অভিযানের যে ডাক দেওয়া হয়েছে সেখানে সামিল হন এবং প্রত্যেকে নিজের চাকরির যে যাতে চাকরিটা হয় সেই ব্যবস্থা আপনারা নিজেরাই করুন। ধন্যবাদ।